তেইশ বছরের আক্ষেপ ঘুচল মোহামেডানের। বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতল সাদা কালোরা। এই জয়ে নিজেদের ভবিষ্যতের পথ চলা আরও সুগম হলো বলে মনে করছেন খেলোয়াড় ও ক্লাব কর্তারা। ফুটবলারদের চাওয়া এখন এফসি কাপ খেলা।
মোবাইল স্ক্রিনে চোখ ডুবিয়ে সাদা কালো কোচ আলফাজ আহমেদ। এই অবস্থা অধিনায়ক সোলেমান দিয়াবাতে আর মোহামেডান সমর্থকদেরও। চলমান প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের সমীকরণ ছিল শনিবারের ম্যাচটাই ফর্টিস এফসির কাছে আবাহনী হারলেই চ্যাম্পিয়ন হবে মোহামেডান। কুমিল্লার ম্যাচে ঘটল তাই, দুই এক গোলের পরাজয়। মোহামেডান টেন্টে সাদা কালোদের উৎসব।
চব্বিশ পঁচিশ সিজনের শিরোপাটা নিশ্চিত হয়ে যাবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধরা শিরোপা।
সবশেষ দু হাজার দুই সালে ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ লিগের শিরোপা জয় করেছিল মোহামেডান। তারপর কেটে গেছে অনেক বছর, তাই বাড়তি উচ্ছ্বাস ফুটবলার আর ক্লাব কর্তাদের।
প্রিমিয়ার লিগের ইতিহাসে কখনো প্রিমিয়ার লিগের টাইটেল জেতা হয়নি মোহামেডান স্পোর্টিং ক্লাবের। একটা শট হয়েছে।
Positive mind, and then we play our game hundred percent. Every single game we give hundred percent. Alhamdulillah, God help us, we are champion. Alhamdulillah, we thank God for everything.
As a professional হিসাবে যদি আমরা ডে বাই ডে বাই আগাচ্ছিলাম, কিন্তু আমরা খুব, আমি মনে হয় আমাদের আল্লাহ আমাদের আরও বেশি দিয়ে দিয়েছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
শিরোপা জয়ের আনন্দে উচ্ছ্বসিত হলেও ফুটবলাররা চাইছেন এএফসি কাপে খেলার নিশ্চয়তা, তাই ক্লাবের প্রতি তাদের আহ্বান যেন দ্রুত করা হয় সে ব্যবস্থা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যাতে সামনে আরও ট্রফি আনতে পারি মোহামেডানের।
স্বপ্ন তো আমাদেরও আছে আসলে এশিয়া লেভেলে খেলা, কিন্তু আসলে আসলে এটা কর্মকর্তা যারা অফিসিয়াল আছে তারাই ভালো জানে।
ক্লাবরে দোষ দিয়েও লাভ নাই, আর আমাদের আক্ষেপ করারও কোনো ওয়ে নাই।
ঐতিহ্যবাহী ক্লাবটির ভক্ত সমর্থক তৎক্ষণাৎ জড়ো হয়েছিলেন ক্লাব প্রাঙ্গণে, জানালেন তাদের আনন্দের গল্পটাও।
আল্লাহ আমাদের সাধনা করাইছে, আশা আমাকে পূর্ণ করাইছে, আমার আর কোনো সাধনা নাই।
এই সমর্থকদের ভালোবাসা আজকে চ্যাম্পিয়ন হয়েছে। আগামীতে মোহামেডানের জয় তারা অব্যাহত রাখবে।
দীর্ঘ প্রতীক্ষার পর সাদা কালোদের এমন জয় যেন ঘুরে দাঁড়ানোর নতুন পথকে আরও প্রশস্ত করল। দেশের গণ্ডি পেরিয়ে এবার এফসির আসরে খেলাই হোক মোহামেডানের ব্রত। Mushfiqur Rahman, D B C news, Dhaka.